লক্ষ্মীপুর পৌরসভা সাত নং ওয়ার্ড বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেইশে জানুয়ারি গোডাউন রোড এলাকার বশিরবিলা হলরুমে বিকাল তিনটা থেকে বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে এই কর্মী সম্মেলন আয়োজন করা হয়। লক্ষ্মীপুর পৌর বিএনপি সাত নং ওয়ার্ড প্রথম যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন লক্ষ্মীপুর পৌর বিএনপির আহ্বায়ক মাহবুবুর রহমান লিটন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদস্য সচিব অধ্যাপক মোহাম্মদ নিজামুদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসিরুদ্দিন হাওলাদার, মনির হোসেন, কাউন্সিলর মোহাম্মদ আলমগীর হোসেন, কামরুল ইসলাম পাটোয়ারি, নাজমুল শাহাদাত ফারুক, পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল ইসলাম শ্যামল সহ প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন পৌর সাত নং ওয়ার্ড বিএনপি সভাপতি পদপ্রার্থী বেলাল হোসেন, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ বেলাল মোল্লা, নাজির আহমেদ মাসুদ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী সাত নং ওয়ার্ড যুবদলের সভাপতি মহিউদ্দিন।
লক্ষ্মীপুর পৌরসভার একমাত্র যুগ্ম আহ্বায়ক, পৌর বিএনপির সম্মানিত ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর, বারবার নির্বাচিত কাউন্সিলর আমার প্রিয় বন্ধুবর লোকমান হোসেন লোকমান ভাই উপস্থিত আছেন। লক্ষ্মীপুর পৌর বিএনপি ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর, বারবার নির্বাচিত কাউন্সিলর আলমগীর হোসেন আলমগীর ভাই উপস্থিত আছেন। কামরুল ইসলাম ওয়ার্ডের বিএনপি যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল এবং বর্তমানে কাউন্সিলরের কাউন্সিলরের প্রার্থী, সভাপতি প্রার্থী এবং সেক্রেটারি প্রার্থী এবং আমার সিনিয়র নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে বক্তব্য দিতে আসিনি, আসলে বক্তব্য দিব আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা। কিন্তু আমি শুধু একটি কথা বলতে চাই, আমাদের দীর্ঘদিন দীর্ঘ এক যুগের পরে আমরা এইভাবে একত্রিত হতে পারছি। আমরা বহুত লড়াই লড়াই পেরিয়ে, বহুত আন্দোলন সংগ্রামে, বহুত আত্মত্যাগের বিনিময়ে আজ আমাদের ছায়া সরকার হিসেবে আমরা আছি। কিন্তু আপনারা ভুলে গেলে চলবে না, দীর্ঘদিনে যারা রাজপথে আন্দোলন সংগ্রামে ছিল, যারা প্রার্থী হয়েছেন, আপনারা যারা ভোটার হয়েছেন, আপনারা আপনাদের যোগ্য প্রার্থী নির্বাচিত করবেন। বিশেষ করে আমাদের লক্ষ্মীপুর মুবারক কলোনি হিন্দু অধ্যুষিত এলাকা, আমাদের হিন্দু অধ্যুষিত এলাকা, গরিব এলাকা, এখানে অতীতে আমরা যে পরিমাণ সাহায্য পাওয়ার কথা ছিল আমরা কিন্তু অতীতে পাই নাই। আগামীতে যারা নির্বাচিত হবেন, আপনারা আমাদের মোবারক কলোনির দিকে এই অংশে হাসপাতাল রোড এবং মোবারক হাসপাতাল রোডে অনেক কিছু হয়, কিন্তু আমরা মোবারক কলোনি এই সাইডটা আমরা খুব অবঞ্চিত হই। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা ভোট দিবেন, এমন একটি ব্যক্তিকে ভোট দিবেন যাদের মাধ্যমে আমাদের সাত নম্বর ওয়ার্ডে মোবারক কলোনিতে আমরা অবহেলিত, আমাদের অবহেলিত জনপদ, এই অবহেলিত জনপদে আপনারা একটু সহযোগিতা ভালোভাবে সুদৃষ্টি দিবেন এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, লক্ষ্মীপুর সাত নম্বর ওয়ার্ড জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।